নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একদম দোকানের মতো স্টাইলের নিরামিষ হাক্কা নুডলস। হাক্কা নুডলস বানানোর জন্য প্রথমে আমি এখানে চাউমিনটাকে সিদ্ধ করে নেব। তার জন্য আমি নিয়েছি এখানে বেশ খানিকটা পরিমাণ জল। জলে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ নুন, দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সাদা তেল। ভালো করে জলটাকে গরম করে নেব। আমার এখানে জলটা গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো চাউমিনটা। চাউমিনটা আমি সেদ্ধ করে নেব। আমি এখানে চাউমিন সেদ্ধ করে নিয়েছি। এবারে জলটা ঝারিয়ে নিয়েছি চাউমিনের। চাউমিন থেকে জলটা ঝাড়ানোর পরে আমি চাউমিনের ওপরে বেশ খানিকটা পরিমাণ ঠান্ডা জল দিয়ে দেবো, যাতে চাউমিনটা না আটকে যায়, মানে গায়ে গায়ে চিপে না যায়। এবার আমি এদিকে একটা কড়াই নিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটাকে ভালো করে নাড়াচাড়া করে গরম করতে দেবো। এদিকে আমি বেশ খানিকটা সবজি কেটে নিয়েছি। নিয়েছি এখানে আলু, নিয়েছি গাজর, নিয়েছি বিন কড়াই, আর এখানে নিয়েছি আমি ক্যাপসিকাম, আর একটু স্বাদ অনুযায়ী লঙ্কা কুচি। এদিকে নিয়েছি আমি বাঁধাকপি কুচিয়ে নিয়েছি ভালো করে। এদিকে আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে সব কটা সবজিকে ভেজে নেব। দিয়ে দিলাম লঙ্কা কুচি, ভালো করে ভেজে নেব। এবার সব কটা সবজিগুলোকে আমি এক এক করে ভেজে নেব। প্রথমে আমি আলু দিলাম, তারপর গাজর, তারপর বিন কড়াই, শেষে দেবো ক্যাপসিকামটাও দিয়ে দেবো। এবার আমি দিয়ে একসঙ্গে সব কটা সবজিকে আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে এসেছে মোটামুটি। এবার দিয়ে দিচ্ছি শেষে আমি বাঁধাকপি কুচি, দিয়ে দিচ্ছি নুন। আমি এখানে 1 টেবিল স্পুন পরিমাণ নুন নিয়েছি। ভালো করে সব কিছুকে একসাথে সবজিগুলোকে ভেজে নেব।
সবজি ভাজা ভাজা মোটামুটি হয়ে এসেছে। দিয়ে দেবো আমি এতে চাউমিন। ভালো করে সবজির সঙ্গে চাউমিনটাকে মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি সবজির সঙ্গে। দিয়ে দিচ্ছি আমি এখানে মরিচ গুঁড়া 1 টেবিল স্পুন মতো, দিয়ে দিচ্ছি সয়া সস, দিলাম এবারে 2 টেবিল স্পুন পরিমাণ। এবার দিচ্ছি চিলি সস আর দেবো রেড চিলি সস। ভালো করে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে যাওয়ার পরেও আমি একটু দুটো কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে কিনা সব একেবারে সবজি, মশলা আর চাউমিনের সঙ্গে একেবারে মিশে যায়। মোটামুটি সব কিছু মেশানো হয়ে গিয়েছে, আমাদের চাউমিন রেডি। এরকম একটা প্লেটে সার্ভ করে দেব। তো আমাদের আজকের রান্না Hakka noodles, veg Hakka noodles একেবারে রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।